নমস্কার, আমি সাবির হোসেন। পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া বর্বরোচিত জঙ্গি হামলার প্রতিবাদে আজ আমি ইসলাম ধর্ম ত্যাগ করছি এবং আমি মনে করি এরকম বর্বরোচিত ঘটনার প্রতিবাদে সকল মুসলিম সমাজের মানুষের এগিয়ে আসা উচিত। আমি সাবির হোসেন আবারও এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই এবং এই ঘটনায় যারা দোষী তাদের চরম শাস্তি কামনা করি আর নিহতদের প্রতি এবং তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা জানাই। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার প্রিয় দর্শক, আজকে আপনারা যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা দেখার পর আমি বুঝতে পারবো যে আপনারা ভিডিওটা ক্লিয়ার দেখেছেন। তো ভিডিওটাতে এই যে দাদা ইনি যে কথাগুলো বলে গেছে, এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে বেশি কিছু বলবো না। তবে ইনি যে পেহেলগাঁওতে, kashmir পেহেলগাঁওতে যে জঙ্গি হামলাগুলো হয়েছে, জঙ্গি হামলাটা যে হয়েছে, সেই বিষয় নিয়ে কিন্তু ইনি খুব কড়াভাবে নিন্দাজনক কথা বলেছে আর খুবই ইনি লজ্জিত লজ্জিত আর খুবই দুঃখজনক কথা বলেছে। ইনি একজন মুসলিম, এনার নামটা ইনি বলেছে আপনাদের সামনে। আর ইনি ইনি চাইছে যে ইসলামিক ধর্ম ত্যাগ দেবে, মানে মুসলিম ধর্ম সে ত্যাগ দিয়ে বাইরে যাবে। তো আমি একটা কথা বলবো, ইনি খুব কষ্ট পেয়েছে মন থেকে, খুবই লজ্জিতভাবে কথাগুলো বলেছে, খুবই খুবই খারাপ লেগেছে এই দাদাকে এই বিষয়টা নিয়ে যে তেহেলগাঁতে যে এরকম জঙ্গি হামলাতে এতগুলো লোককে নিহতভাবে মারা হয়েছে গুলি করে, তাদের কোনো কথা শোনা হয়নি। যারা মুসলিম তাদেরকে সাইড করে দিয়েছে, আর যারা হিন্দু তাদেরকে ওইখানে মেরে দিয়েছে। তো এই ব্যাপারগুলো এই দাদা খুবই চিন্তাভাবনা করে তাই কথাগুলো বলে চলে গেছে যে ইসলামিক ধর্ম থেকে ইনি ত্যাগ দিচ্ছেন, ইসলামিক ধর্ম থেকে বাইরে যাচ্ছেন। তো যাই হোক, এই দাদাকে আমি একটা কথা বলবো, ইসলামিক ধর্ম ত্যাগ দেওয়ার কোনো প্রয়োজন নেই। ইসলামিক ধর্ম, আপনি যেহেতু একজন মুসলিম, আপনি যে ইসলামিক ধর্মের লোক, ঠিক আছে। দেখুন, জাত ধর্ম ত্যাগ দিয়ে কোনো লাভ নেই। একটা কথা বলবো, ধর্ম ত্যাগ দিয়ে আপনি কি করবেন? আপনি কি হিন্দু ধর্মে আসবেন? হিন্দু ধর্মে আসার পর আপনাদের বাড়ির লোক আপনাকে কি বলবে? আপনার সাথে আপনার চেনা পরিচিত লোক তারা কি বলবে আপনাকে? আমি একটা কথা বুঝি যে নিজের জাত পাত ত্যাগ না দিয়ে যদি আমরা সেন্স, বুদ্ধি এইগুলোকে ভালো কাজে কাজে লাগাই, ভালো একটা রাস্তাতে যদি আমরা হাঁটি, তাহলে কিন্তু আমাদের সততা, আমাদের বিবেক, আমাদের একটা যে ইমানদারির কথা আছে, সেইটাই হচ্ছে অরিজিনাল কথা।
বাকি আমরা জাত পাত ধর্ম ত্যাগ দিয়ে আমাদের কোনো লাভ নাই। আপনি যে ধর্মে আছেন থাকুন, খুব ভালো জিনিস, কিন্তু মনুষ্যত্বর জ্ঞান বিবেকটাকে আপনাকে আপনার জায়গায় রাখতে হবে। তারা যে ভুলটা করেছে সেই ভুলটা আপনি কেন করবেন? আপনি কিসের জন্য করবেন সেই ভুলটা? তারা একটা বিশাল বড় ভুল করেছে, বিশাল অন্যায় করেছে, এই অন্যায়ের কোনো সাজা নেই, এই অন্যায়ের কোনো ক্ষমা নেই, কিন্তু ওদের থেকেও আপনি বিশাল বড় ভুল করতে যাচ্ছেন। যাই হোক, আপনি ধর্মত্যাগ না দিয়ে আপনি আপনারই মতন আরও যেসব ব্যক্তি আছে তাদেরকে ভালো কথা বোঝান, ভালো পথের কথা বলুন বা ভালো রাস্তায় চলার কথা তাদেরকে বোঝান, ব্যাস এইটাই সব থেকে বড়। আর যারা যে জঙ্গিরা, আপনি অনেক কিছু ভেবেছেন, তারপরে হয়তো আপনার মনে এই রকম ধরনের সিদ্ধান্ত এসছে যে আমি ইসলামিক ধর্ম ত্যাগ দেবো। না, আপনারই মতন আরও বহু লোক আছে, তারা দেখেছে, তারাও কিন্তু নিন্দা করছে, তারাও কিন্তু রেলি বার করছে, তারা খুবই বিরোধ করছে এই যে নোংরা যে ব্যবহারটা, নোংরা যে জঙ্গিরা যে এই কাণ্ডটা করেছে, এটা সবাই আপনাদের মুসলিমদের, ইসলামিক ধর্মের, হিন্দু সবাই এটাকে বিশাল নিন্দাজনক করছে, বলছে। হ্যাঁ, তো আমি আপনাকে বলবো যে আপনি ইসলামিক ধর্ম চেঞ্জ না করে, ধর্ম ত্যাগ না দিয়ে বা সততার পথে আর নিজের বিবেক বুদ্ধি এটাকে একটুখানি মাথায় রেখে আপনি জীবনের পথে হাঁটুন, দেখবেন সবই ঠিক থাকবে। আপনার মতন সবাই যদি বুঝতো, সবাই যদি এরকম পথে চলতো, তাহলে অবশ্যই সেটা ঠিক থাকতো। কিন্তু যে মা বোনেরা নিজের স্বামী, নিজের ভাই, নিজের ঘর পরিবারকে হারিয়েছে, তাদের কি মনে এখন চলছে, তাদের কতটা বিপজ্জনক দিন যাচ্ছে সেটা একমাত্র তারাই জানে। তো যেরকম ধরনের এই যে কাশ্মীরের মধ্যে তেলগাঁওতে যে মানুষগুলোকে মেরে দিয়েছে, সে তারা তো এই পৃথিবী ছেড়ে চলে গেছে, কিন্তু তাদের যে একটা খুব কড়াভাবে একটা আইন পাশ করেছে আমাদের দেশের সরকার, আশা করব তারা অবশ্যই এই পাপ কাজ করার সাজা অবশ্যই তারা পাবে। তারা পাপ কাজ করেছে, তার সাজা অবশ্যই পাবে। তো আমি আপনাকে বলবো যে আপনার ইসলামিক ধর্ম ত্যাগ না করাটাই উচিত। ব্যাস সততা আর নিজের বিবেক বোধটাকে সঠিক জায়গায় রাখতে হবে, রেখে জীবনের পথে চলতে হবে, হাঁটতে হবে, তাহলেই দেখবেন সব ঠিক থাকবে, কি হিন্দু কি মুসলিম। আপনার চিন্তাধারাগুলো একদমই ঠিকই। যদি আজকে এটা হিন্দু ধর্মে হতো, হয়তো বহু লোক এরকম বলতো যে না, এটা একদমই উচিত হয়নি, এটা একদমই ভুল হয়েছে, এই জিনিসটা করা খুবই খুবই খারাপ হয়েছে। এটা সবাই হিন্দু ধর্মের সবাই বলতো, এমনকি মুসলিমদেরও, ইসলামিক ধর্মের লোক সবাই বলতো।
কিন্তু যারা এই কাণ্ডটা করেছে, যেসব জঙ্গিরা, জঙ্গি বাহিনীরা এরকম হামলা করে আজ ওই নির্দোষ মানুষগুলোকে এরকম মেরে দিয়েছে ওই কাশ্মীরে, হয়তো কাশ্মীরে যাওয়ার জন্য লোকে এখন ভয় পাবে। কেন ভয় পাবে না? এরকম ধরনের যদি ইসলামিকের ইসলামিকের নাম দিয়ে যদি এরকম মানুষ দেখে মেরে দেয়, তাহলে কে যাবে ওই কাশ্মীরে ঘুরতে? এমনকি নিজের বাড়ি ছেড়ে কোথাও যাবে না, কেউ ঘুরতে যাবে না। আপনি বলুন, আমি বলি, সবার জন্যেই এই একই কথা, কেউ যাবে না। তো যাই হোক, আর ভিডিওটা এই পর্যন্ত আজকে। তো আশা করব আপনারা খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে এই চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। এই রকম ধরনের ভিডিও আমরা প্রশ্রয় দেবো না, অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।